শহীদ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আজকে আমরা একটা তিন ফল গাছের দিকে যাব। ওর কিছুদিন আগে ওকে হার্ড প্রুনিং করা হয়েছে এবং ওর নতুন কুশি ছাড়ছে এবং কুশিতেও ফল আছে। চলেন আমরা গাছটার দিকে যাই। একটা কমলা গাছ, চায়না ভ্যারাইটি। ওর পুরান পাতা ঝরে গেছে, নতুন পাতা ছাড়তেছে এবং কয়েকটি ডাল শুকিয়ে গেছিলো, কয়েকটা ঝরেও গেছে, এখনও ঠিক আছে। পাতাগুলো আবার নতুন করে হচ্ছে। তো এই পাতার মধ্যেও ওর ফুল থাকবে, যেরকম দেখাই আমাদের দেখা যায় না, ও আর একটু পাতা বড় হলে ফুল দেখা যাবে। সব সময় ফল হয়। এই যে দেখেন তিন ফল গাছটা কত ছোট, কিন্তু বয়স কম না, অনেক বেশি, প্রায় দুই বছরের উপরে হবে। এবং প্রত্যেকটা ডালে ফলের চিহ্ন, ভালো লাগে এগুলো দেখলে। এবং এখানে প্রায় ডবল দুটো ফল আছে, প্রত্যেকটা ডালে আছে। তো দেখেন এখানে কয়টা ডাল, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডাল এবং আরও একটা ডাল হচ্ছে। এই যে দেখেন, এগুলো রাখা যাবে না, এগুলো ছিঁড়ে দেন, ব্যাস। আপনি পাঁচটা ডালই রাখেন এবং আপনার মাটি অনুযায়ী ডাল রাখবেন এবং ফলন ভালো পাবেন। আর একটু খাবার দিবেন, অনেক খাবারই দেওয়া যায়, আর জৈব খাবারও দিতে পারেন, রাসায়নিক খাবারও দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা। তবে সবচেয়ে বেটার হলো আপনার একটু খৈল ভিজানো পানি, তাতে একটু পটাশ, একটু জিঙ্ক, একটু বোন আর টিএসপি, ব্যাস। মাসে একবার হলো দিয়ে যান, আপনার গাছে সুন্দর ফলনও হবে এবং গাছটাও সুন্দর থাকবে, কোনো ধরনের কোনো কিছু আক্রমণ হবে না। আর যদি পোকামাকড়ের মাথা খেয়ে ফেলে তাহলে পোকার ওষুধ দেন। আর যদি দেখেন মাথা শুকিয়ে যায়, কোনো সময় শুকিয়ে পাতা পচে যায়, তাহলে ছত্রাকনাশক ওষুধ দেন। এছাড়া আমার কোনো কিছুই দেই না, ছত্রাকনাশক খুব কম দেওয়া পরে ওর ওর উপরে, কারণ ও সুস্থ থাকলে ছত্রাকনাশক দেওয়া লাগে না। যখন ও পাতা একটু চেঞ্জ হয়ে যায় তখন ছত্রাকনাশক ওষুধ দিই এবং পোকামাকড়ের ওষুধটা দিই। এবং আবার আরেকটা সমস্যা হচ্ছে, আপনি অতিরিক্ত স্প্রে করলেও কিন্তু পাতা পচে যেতে পারে। দেখা যাচ্ছে আপনার ছত্রাকনাশক অতিরিক্ত দিয়ে ফেলেছেন, তাহলে আপনার পাতাটা নষ্ট হয়ে যেতে পারে এবং মারাও যেতে পারে পাতাটা। অতএব আপনি একটু বুঝে শুনে দেন এবং অল্প পরিমাণে বারবার দেন, ব্যাস, একসাথে কতগুলো না দিয়ে।
প্রতিবারই ওর প্রুনিং করা হয়। ফল শেষে যেরকম এরকম ডালগুলো এত বড় হয়ে যাবে, ফল হতে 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 যখন বড় হয়ে যাবে তখন ওদের আবার যখন ফলন কমে যাবে এবং ডালগুলো তখন আবার প্রুনিং করে দেব, আবার নতুন করে উঠবে। ঠিক এভাবেই চলতেছে দুই বছর। অলরেডি ওকে তিন কি চারবার প্রুনিং করা হয়েছে। গাছটার শেপটা দেখেন, টি শেপ, টি শেপের মতো। ওদিক দিয়ে একটা ডাল নিচে, এদিক দিয়ে একটা ডাল নিচে, ওদিক ডাল ছোট, এদিক ডাল মোটা। পাঁচ টাকা ডালে ফলন হলে খুব খুশি এবং পাঁচটা ডালেই ফলন হবে, খুব ভালো পরিমাণে ফলন হবে। কয়েকদিন পর হয়তো ফল খেতে পারবো। ঠিক এভাবে পরিচর্যা করে যান, আর যখন খাবার দেবেন তখন মাটি খুঁচিয়ে খাবার দেন, তাইলেই হবে। দার্জিলিং কমলা, এখানে আছে আঙ্গুর গাছ, ওখানেও কিছু ফলজ গাছ আছে, অন্যদিন দেখাবো। চলেন একটা জিনিস দেখাই, না দেখলে তো বুঝবেন না। ছোট্ট গাছে ড্রাগন ফুল ফুটবে আজকে একটা, দারুণ মজা লাগে। ছোট গাছে ফুল আনা খুব সহজ, কিন্তু ফল টেকানো অনেক কঠিন। দেখছেন কি হচ্ছে ও, কতটুকু গাছ। এই যে গাছটা, আরেকটা গাছ দেখেন, এই যে ওই যে কিন্তু ফল, ওইটা ফল, ফুল এমন হচ্ছে, ওটাও ফল ছেটে হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। কষ্ট পাওয়ার কোনো কারণ নাই, গাছ ঠিক থাকলে ফুল আবার আসবে। এই যে এটার ফুল আসছে দেখছেন, এই যে কোন দিক দিয়া, এখানে, এখানেও ফল সেট হয়ে যেতে পারে ওর, বলা মুশকিল। চলেন আরেকটা ফুল দেখে আসি। অদ্ভুত অসাধারণ ফুল, দেখতে অন্যরকম। চলেন আরেকটু দেখি, দেখা শুরু করলে দেখতেই মন চায়। দেখছেন ফুল, এটা ফুল, এটি ফুল, ওই জায়গাটা ফুল, এটা হলুদ ড্রাগন, এটা রেড ড্রাগন, দুটা এক জায়গায়। এখান থেকেও ফুল আসছে।
দারুণ হচ্ছে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে।